ইউরোপের ক্ষুদ্রতম দ্বীপদেশ মাল্টা। এর মোট আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। মাল্টা থেকে মাত্র আশি কিলোমিটার দক্ষিণে ইতালি। এই দেশের জনসংখ্যা মাত্র সাড়ে পাঁচ লক্ষ। প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতিদিন বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা মাল্টায় ভিড় জমান। কয়েক হাজার বাংলাদেশিও বিভিন্ন পেশায় মাল্টায় কাজ করেন। এই দেশটি পাঁচটি দ্বীপ নিয়ে গঠিত। পাঁচটি দ্বীপের মধ্যে মূলত তিনটি বড় দ্বীপ, মাল্টা, গোজো এবং কমিনো। আর এই তিনটি দ্বীপেই জনবসতি রয়েছে। মাল্টার সরকারি ভাষা দুইটি, মাল্টিজ এবং ইংরেজি। দেশটির পঁচানব্বই পার্সেন্ট মানুষই খ্রিস্টান, দুই পার্সেন্ট মুসলিম এবং বাকি তিন পার্সেন্ট অন্যান্য ধর্মের। এখানকার মানুষদের গড় আয়ু ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ, যা বিরাশি দশমিক চার বছর। দেশটির পঁচানব্বই পার্সেন্ট মানুষই শিক্ষিত। মাল্টা মূলত উন্নত অর্থনীতির দেশ। মাল্টার মুদ্রার নাম ইউরো। বর্তমানে মাল্টার এক টাকা সমান বাংলাদেশের একশো বিয়াল্লিশ টাকা এবং ভারতের একশো দুই রুপি। ব্লু লেগুন দ্বীপটি মাল্টার প্রধান আকর্ষণ। এখানকার পানি সম্পূর্ণ স্বচ্ছ নীল, দেখতে মনে হয় যেন একটি প্রাকৃতিক সুইমিং পুল। তাছাড়া অনন্তকাল ধরে জলের ঢেউয়ে নরম চুনাপাথর ক্ষয় হয়ে দ্বীপের মধ্যে তৈরি করেছে বেশ কয়েকটি ছোট বড় গুহা। মাল্টা দেশটি ছোট হলে কি হবে, দেশটিতে দেখার আছে অনেক কিছুই।